নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো বরবটির ভর্তা। এরম বরবটির ভর্তা হলে গরম গরম ভাত এক থালা এমনিই খাওয়া হয়ে যাবে, অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে বরবটির ভর্তাটা রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো বরবটির ভর্তা। তার জন্যে আমি এখানে আড়াইশো গ্রাম বরবটি নিয়ে বরবটিগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমার লাগছে ছ সাত কুয়া মতন রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, চারটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি অল্প পরিমাণ জল নিয়ে বরবটিগুলোকে হালকা সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, অল্প পরিমাণ জল দিয়ে বরবটিগুলোকে সেদ্ধ করতে দেবো। দিয়ে একটা চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে বরবটির জলটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে, একদম যেন এক ফোঁটাও জল না থাকে। নেড়ে চেড়ে এইভাবে বরবটিগুলোকে আমি শুকিয়ে নিয়েছি। নিয়ে কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে চারটে শুকনো লঙ্কা ভেজে নেব। আর আঁচটা একদমই লো ফ্লেমে রাখতে হবে যাতে পুড়ে না যায়। দিয়ে দিয়ে দেবো রসুন কুচিটা, এটাও একদম হালকা ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে ভাজা হয়ে গেলে। দিয়ে রসুনটা তুলে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। দিয়ে পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে নেব। হালকা বাদামি বাদামি কালার হয়ে গেলে পেঁয়াজটাকেও আমি তুলে নেব। তুলে নিয়ে এবার একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দেবো আর দুটো রেখে দেবো গার্নিশিংয়ের জন্যে। দিয়ে দেবো রসুন আর পেঁয়াজ দিয়ে এটা একটুখানি মিহি করে বেটে নেব। এটা মিহি করে বেটে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো বরবটির সেদ্ধটা।
বরবটিগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো। দিয়ে এটা একদম আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এটা মিহি করে বেটে নেব। মিহি করে বেটে নেবার পর আবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়ে অল্প পরিমাণ তেল গরম করতে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। দিয়ে কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে বেটে রাখা বরবটির পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে এটা এবার হালকা আঁচে নাইড়ে নাইড়ে আমাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। দিয়ে অল্প পরিমাণ চিনি দিলাম। চিনিটা দিলে এটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমার বরবটির ভর্তা।